এই ফুলটা অপূর্ব, দারুণ লাগছে। গুড মর্নিং এভরিওয়ান।
হ্যাঁ,
বন্ধুরা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে সকালবেলা, আর এখন বাজে সকাল 9টা। দেবার্ঘ, তিস্তা, দেবস্মিতা সকলে মিলে একটু একসাথে আছে।
চিকেন চপ খাবি?
আর আজকে দেখুন কত সুন্দর ফুল। শীতকালে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল প্রকৃতি আমাদেরকে উপহার দেয়, আর সেই ফুলই টবে বসানো হয়েছে। তা ফুল গাছগুলো দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, একদম মন জুড়িয়ে যাবে। আর তার সাথে আছে ছাদের প্রাকৃতিক দৃশ্য, দেখতে কার না ভালো লাগে। যারা প্রকৃতিপ্রেমী তারা তো ভীষণই পছন্দ করবে। আর এই হলুদ ফুলটা এত সুন্দর, মানে দৃষ্টি আকর্ষণ করছে, কে বলবো, আমার তো ভীষণই ভালো লাগছে। রক্তগাঁদা আছে, আর এই যে এইটা এক ধরনের ফুল আছে, তবে আমার নামটা জানা নাই। হলুদ ফুলটা এত সুন্দর হয়েছে, হলুদ, আর এদিকে আছে লাল, ঠিক না, মানে একটু গোলাপি আভা, অথচ এত সুন্দর দেখতে না, মানে এত চোখটা এই দিকেই চলে আসছে। আর গাছগুলিকে খুবই যত্ন করে আমার বোন বসিয়েছে। তবে কিছু চন্দ্রমল্লিকার কুঁড়িও ফুটে আছে। যখন সব ফুলগুলো একসাথে ফুটবে অপূর্ব লাগবে এই ব্যালকনির টবের গাছের ফুলগুলি, একদম ব্যালকনির দৃশ্যটাই বদলে যাবে। ফুল ভালোবাসে না এমন মানুষ প্রায় নেই বললেই চলে, কারণ শিশু থেকে আর বয়স্ক পর্যন্ত সকলেই ফুল দেখতে ভালোবাসে, আর আমিও ভীষণ ভালোবাসি। আমি তো এই ফুল গাছ যদি দেখি সেখান থেকে আমার আর আসতে ইচ্ছে করে না। এখানেও একটা ফুল গাছ আছে, এখানে আছে নয়নতারা, এখানে আছে গাঁদা। গাঁদার ফুলেরও অনেক কুঁড়ি ফুটেছে। যখন ফুটবে এক গাছ দেখতে কী যে ভালো লাগবে। তারপর এখন চলে এসেছি ছাদে, আর ছাদ থেকে বাইরের দৃশ্যটি দেখলে মন ভরে যাবে।
আমি, তিস্তা, আমার বোন, আমরা সকলে মিলেই ছাদে চলে এসেছি। রান্নাবান্নার পাট শেষ করি বোনও চলে এলো। আমি আর তিস্তা একটু আগেই এসেছি। বোন বলল যে দিদি, তিস্তাকে একটু ছাদটা ঘুরিয়ে নিয়ে এসো। তাই ছাদে এসেছি, তিস্তাও দেখছে। ও এসেছে মাসিমণির বাড়ি পরীক্ষার পর। আর ভিডিওটা আমি করছি, আমার তো খুবই ভালো লাগছে। ছাদে এলে যেন নিচে আর যেতেই ইচ্ছে করে না, তো ভীষণ ভালো লাগে। চারিদিকে বাড়ি, মাঠ, গাছ, অনেক কিছু আছে। তিস্তা এসেছে, ওকে নিয়ে এসেছি। ও ভাই বোনের সাথে দেখা করবে বলে এসেছে, আর মাসিমণি মেসোমশাইয়ের সাথেও দেখা করবে, সেই জন্য। এই আছে ডাব গাছ, এদিকে আছে কত রকমের প্রাকৃতিক গাছ, যার আমরা অনেক কিছুরই নাম জানি না। আর ডাব গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে। আবার কোনো কোনো গাছে বেশ সুন্দর ডাব ধরে আছে। আমার যেমন ভালো লাগছে, নিশ্চয়ই আমার বন্ধুদেরও ভালো লাগছে আমি আশা করছি, কারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর শীতের দিনে রোদ্দুরে ছাদের মধ্যে আছি, খুব ভালো লাগছে। শীতে যতই রোদ পাওয়া যায় ততই আমাদের শরীরে আরাম পাওয়া যায়। তাই রান্না বান্না সেরে বোন আসছে, আর আমি তিস্তা এসে ছাদের মধ্যে গায়ে রোদ লাগাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি আর প্রাকৃতিক দৃশ্য দেখছি। দেখুন আপনারাও আমার সাথে সাথে। ছাদের মধ্যে অনেক মানুষ জামা কাপড়ও মিলে গেছে, কারণ এটি হচ্ছে একটি ফ্ল্যাট, আর ফ্ল্যাটে তো অনেক সংখ্যক পরিবার থাকেন, তাই যে যার সুবিধা মতো জামা কাপড়ও এখানে মিলে যান রোদে শুকানোর জন্য। কি অপূর্ব লাগছে দেখতে।
আমি আর তিস্তা এক কাছেই আছি, কখনো দুজনে গল্প করছি, ওর কলেজের গল্প, আর আবার কখনো আমার গল্প, আবার কখনো একটু একা একাই এদিক ওদিক দেখা, যার যেখানটা ভালো লাগছে দেখতে। তিস্তার কলেজের বান্ধবীদের গল্প, পড়াশোনার গল্প, স্যার ম্যাডামদের গল্প, সব কিছুই হচ্ছে। আর আমরা দুজনে একদম খুব আনন্দ উপভোগ করছি, আর তার সাথে এই যে ছাদ পরিদর্শন করছি। আমার কোনো নতুন বন্ধু যদি এই ব্লগটি দেখে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যারা বন্ধু আছেন তাদের প্রতি জানাচ্ছি আমার কৃতজ্ঞতা। আর আপনারা তো আমার অনেকেই ভিডিও দেখতে ভালোবাসেন, দেখেন, তাই সকলের জন্য জানাচ্ছি আমার হৃদয়ের প্রাণভরা ভালোবাসা। তা দেখুন এখানে কত রকমের গাছ দেখলাম। তারপর চলে এসেছে এই যে আমার বোন, ওকে আমি টুসু বলে ডাকি। তা তিস্তা ওর মাসিমণির সাথে দুজনে গল্প করছে, আর ওর মাসিমণি ওকে কী সব বলছে আর কি, ও জিজ্ঞাসা করছে আর ওকে ওর মাসিমণি তার প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। আমিও শুনছি আর ভিডিও বানাচ্ছি। আহা, এই মিষ্টি রোদ এত ভালো লাগে শীতের দিনে, ভীষণই আরাম, মনে হচ্ছে আর নামবো না, এতটাই আরাম পাওয়া যাচ্ছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে নানান গল্প, এর মজাটাই আলাদা। তার ওপর যদি এই ছাদে বসে ভাত খাওয়া যায় এই রোদ্দুরে, সে তো আরও ভীষণ আরাম পাওয়া যায় এবং খুব আনন্দ লাগে। তবে ছাদে আর আমরা খাবার নিয়ে আসবো না, খাবারটা আমাদেরকে রুমের মধ্যেই খেতে হবে।
কারণ এত উপরে আসা সম্ভব না। অনেক খাবার, অনেক জনের খাবার, সবার প্লেট নিয়ে নিয়ে আসা এবং তার সাথে থাকে নানা রকম তরকারি, তার জায়গা, এত কিছু বওয়া সম্ভব নয়। তাই আমরা রুমের মধ্যেই খাওয়া দাওয়াটা সারব। আর খাওয়া দাওয়ার আগেই ছাদে এসে আমরা এই পরিদর্শন করছি। তা বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমাকে আপনারা একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন আজকের এই ব্লগটি। দেখুন, আমরা আছি অনেক উপরে, পাঁচতলা হবে। সেই ছাদ থেকে নিচেটা কত সুন্দর লাগছে। আর ঘরগুলো, এটা একতলা ঘর, অনেকটাই ছোট লাগছে, কিন্তু এতটা ছোট নয়, অনেক উপর থেকে দেখছি বলেই এতটা ছোট লাগছে। আর সাইডে ঘর বাড়ি গাছপালা মিলে আমার তো ভীষণই ভালো লেগেছে। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।